স্বাধীনতা আন্দোলনে যে শহীদ মৃত্যুবরণ করেছিলেন, ফাঁসি মঞ্চে যারা জয়গান গেয়েছিলেন, তাদের স্মৃতিকে ধরে রাখতে হবে। সাম্রাজ্যবাদ বিরোধী যে আন্দোলনের যে ধারা, তার গৌরবোজ্জ্বল অধ্যায়কে স্মরণ রাখতে হবে। এবং স্বাধীনতার সময় যে প্রতিশ্রুতি দেশের মানুষকে দেওয়া হয়েছিল, যেখানে ক্ষুধা থেকে, দারিদ্র থেকে, বেকারত্বের জ্বালা থেকে মানুষ মুক্ত হবে, সেই অঙ্গীকার এখনও পূর্ণ হয়নি। একটার পর একটা সরকার এসছে, প্রতিশ্রুতি দিয়েছে লালকেল্লা থেকে, কিন্তু তা পূরণ হয়নি। আর আজকে মানুষের যে জীবন দুর্বিষহ হয়ে উঠেছে, সেটাকে সেগুলোকে দূরীভূত করতে হবে। সমস্যাকীর্ণ অবস্থা এবং তোমার গিয়ে যে দীর্ণ অবস্থা, তাতে দাঁড়িয়ে তার থেকে মানুষ মুক্তি চাইছে এবং সে লড়াই সবসময়ই চলবে। আর এটা করতে হলে মানুষের ঐক্য, সংহতি, ভাষা, ধর্ম, জাত, পাত, লিঙ্গের নামে যে বিভেদ তৈরি করা হচ্ছে তার বিরুদ্ধে লড়াই করতে হবে, যাতে দেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে, সংঘবদ্ধ হয়ে নিজের স্বাধীনতাকে রক্ষা করতে পারে, স্বাধীনতার মর্যাদাকে রক্ষা করতে পারে। আর স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে রাখার সঙ্গে সঙ্গে আমাদের সংসদীয় গণতন্ত্র, আমাদের যে যুক্তরাষ্ট্রীয় কাঠামো, আমাদের যে ধর্মনিরপেক্ষ নীতি, আমাদের যে সার্বভৌমত্ব, সেটা রক্ষা করতে হবে। সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়েই আমাদের স্বাধীনতা আমরা পেয়েছি। সাম্রাজ্যবাদের গোলামি করে কখনো স্বাধীনতা রক্ষা করা যায় না। সাম্রাজ্যবাদের বিরুদ্ধে পতাকাকে ঊর্ধ্বে তুলে ধরতে হবে।